মনে করে থাকলে সরি সরি ভাই।
এই তুমি ওর সামনে এইভাবে মাথা নত করো না তো, এটুকু শিক্ষা ওর বাবারই ছিল।
বেশ, তবে অনেকক্ষণ হেঁটে আমার গলাটা শুকিয়ে আসছে। Just a minute. বুঝে না, বুঝে না, এটা ফরেনের মাল,
আচ্ছা,
এটুকু মদের দাম 1000 টাকা। আরে এটা ভ্যাট 69।
আরে আরে আরে, আমার মাকা বাবুর মুখে কি লাইফ টাইমের জন্য শাটার নেমে গেল? আরে দয়াময়, শাটারটা বন্ধ করুন। বুঝলেন বুঝলেন, এর নাম হচ্ছে আপডেটেড জামানা।
কি কিছু ভুল হলো?
না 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 গুরুদেব, একদম পারফেক্ট দিয়েছ। আসুন আসুন, নমস্কার বস।
Thank you ভাই, thank you. আসলে জীবনটা না খুব ছোট, তার মধ্যে না সব কিছুই করতে হয়।
একদম ঠিক স্যার,
ওকে, ভালো থেকো, টাটা জেঠুমণি, বিদায় নিচ্ছি। পৃথিবী গোল, নিশ্চয় আবার দেখা হবে, ভালো থাকবে।
ঠিক ঠিক,
নমস্কার জেঠুমণি,
একদম
চালিয়ে যাও, চালিয়ে যাও।
ঠিক আছে, thank you.
পোশাক আলাপ ব্যবহার দেখে কি বুঝবো বলো? কিন্তু আমার এই অভিজ্ঞ চোখ, ধারণাটাও কি এইভাবে ধোকা খেয়ে গেল।
Yes, yes, yes. বাইরে থেকে না সারা মানুষের বিচার এখনকার দিনে হয় না, সেসব সারা আপনাদের সময়ে হতো। তবে পার্থক্য কি জানেন তো? পার্থক্য হলো আমরা খেলে সারা মাতাল, আর ওরা খেলে স্ট্যান্ডার্ড অফ লাইফ। ঠিক আছে,
ঠিক আছে, আমিও এত সহজে হার মানতে রাজি নই। একটু আগে তুমিই তো বললে এক মাঘে শীত যায় না, দেখা যাক।
okay okay, wait and see.
ওই যে
ওই তো, ওই তো একজন আসছে।
তেল মাখতে মাখতে আসছে, নাকি নাকি অন্য কিছু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এই ঠিক বোঝা যাচ্ছে না তো।
তবে আমার মনে হচ্ছে মামা মাগানের লোক এবার আপনি জিতে গেলেন। সালাদকে দেখে মনে হচ্ছে যেমন তেল মাখছে নাকি চুল করছে বোঝা যাচ্ছে না, তবে মনে হচ্ছে তেল মাখতে মাখতে আসছে, সালা পুকুরে যাচ্ছে। আর পুকুরে যাওয়ার সময় তো সালা খেয়ে থাকবে না, তাই তো? আমার এবার আপনি জিতে গেলেন, ঠিক আছে, পরের বার আমি জিতবো। হ্যাঁ
ঠিক ধরেছ, স্নানেই আসছো। এবার আমার জয় নিশ্চিত। যাক, মুখ তো রক্ষা হলো। এই আর কিন্তু আমি লড়বো না, আমার দেরি হয়ে যাচ্ছে, আমার সময় নেই আর।
কেন? ও ঠিক আছে, ঠিক আছে।
বাঁশি বাজায় কে?
জয় জয় মা, জয় বাবা মাসি।
ধর, মাইক্রোফোন ধর, এই মাইক্রোফোন ধর।
ঠান্ডায় ঠান্ডায় আর ঠান্ডা দিছে মা, আমি একটু আমাকে চান করিয়ে দে মা।
না পড়বে পড়বে পড়ে যা, পড়ে যা।
আমাকে একটু আরাম করে চান করিয়ে দে মা।
মাইক্রোফোন ধর।
আমার একটু আরাম করে চান করিয়ে দেওয়া। আমার তো চান করিয়ে গেল। এই, এই, কাকাবাবু, এখানে একটা পুকুর ছিল, কোথায় গেল? কোথায় গেল পুকুরটা? এখানে যে পুকুর ছিল কোথায় গেল?
হতচ্ছাড়া মাতাল, দিনে দুপুরে প্রকাশ্য রাস্তায় ঝাঁপ দিয়ে তুমি পুকুর খুঁজছ?
এই, শালা গোষ্ঠী, এই, পুকুর কোথায় গেল? পুকুরটা কোথায় গেল? এই শালা ঠিক ওই একসঙ্গে কাজের লোকের কাজ। ওই শালা চুরি করে পাই। ওই গোষ্ঠী,
ওরে পুকুর তো পশ্চাতে।
ওই কোথায় বসতে হবে?
হারামজাদা,
কোথায় বসতে হবে? কোথায়? পুকুর কোথায় গেল? এই পুকুর কোথায় গেল?
পারলেন না, পারলেন না মাদারবাবু, পারলেন না। আরে ঝিঙ্কু, ঝিঙ্কু MBBS, সালা মা বাবার বেকার সন্তান হলেও না কখনো হারতে শেখেনি।
কোথায় পুকুর কোথায়? ওই
আর এসব মামলায় তো একদমই নয়।
এই কোথায় পুকুর গেল? কোথায়? এই কাকাবাবু, এই কাকাবাবু, একটু পুকুরটা খুঁজে দেন না কাকাবাবু। আমি একটু চান করবো।
মাল গিলে চোখে কি নেবা হয়েছে তোমার? ওই যে পশ্চাৎ দিকে একটু তাকিয়ে দেখো, ওই দিকেই পুকুর।
কোথায় গেল পুকুর? পুকুর? ও মা, এই তো সেই সাইজ, সেই জল। Thank you, thank you কাকাবাবু, thank you. এই আপনারা কি আমাকে মালার ভাবছেন? কাকাবাবু, এই খুঁড়ি, আমরা কি আমাকে ডেলি মাতাল ভাবছেন? হ্যাঁ, ঠিক ভাবছেন। আমি মাতাল, ঠিক ভাবছেন, ঠিক ভাবছেন। তবে কিন্তু ঠিক ভাবছেন না, ভুল ভাবছেন, একেবারে ভুল ভাবছেন।
তাহলে সত্যটা কি জামাইবাবু?
কোন গোষ্ঠীর জামাই বাবা? তুই কোথায় আর জামাই রে?
আরে জামাই বাবু, গোষ্ঠী এক না হলেও সারা গোত্র তো এক।
এই, তাড়াতাড়ি বল। আরে চা খেয়ে হবে চা। এই ভাই, আমার এক প্যাক দে না ভাই।